হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Tasfiya Jahan Rotna, welcome to my new vlog. Guys, আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। গাইস, এটা হচ্ছে একদম মানে অল্প সময়ের একটা ব্লগ ছাড়ছি আমি। গাইস, আজকের ব্লগটা একদম মানে সকাল থেকে শুরু করলাম। এই যে এখন সকালে উঠে চা খেয়ে নিচ্ছি। আসলে আমি প্রত্যেক দিনই তো চা খাই, তা আপনারা জানেন। তারপরে গাইস, এখন আজকে স্কুল আছে, এটা কিন্তু অনেক দিন আগের একটা ব্লগ। আর গাইস, আজকে ডিম পোস্ট দিয়ে ভাতটা খাবো, কিন্তু গাইস আমি একটুও ভাত খাইতে পারিনি, শুধু ডিমটাই খাইছিলাম। আর গাইস, আমার কিন্তু মানে একদম মানে হাফ বয়েল করে ডিম পোস্ট খাইতে খুবই ভালো লাগে। আর গাইস, আমার আইডিতে চোখ রাখেন, কারণ নতুন নতুন ব্লগ ছাড়বো এখন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তারপরে যে এই তো বিকালে আসলাম সরিষার ক্ষেতটা দেখার জন্য, কারণ এটা অনেক দূরের একটা ক্ষেত। তারপর আমরা বাসা থেকে কতক্ষণ হেঁটে তারপর এখানে আসছি ফুলগুলো দেখার জন্য। আর যে এখানে সূর্য অস্ত যাচ্ছে। যাই হোক, তারপর এখন সরিষা ফুল দেখে কয়েকটা পিকচার তুলে চলে আসলাম। তারপর দেখি কাকা এই মুগলাই টানছে। আর গাইস, আমার কিন্তু মুগলাই খেতে ভালোই লাগে, মানে ডিম ছিল ভালোই। আর তারপরে যে গাছে থেকে ঢাপ পাড়া হয়েছিল, ওইটা দিয়ে আমি মানে অল্প করে বানাইছিলাম ডাবের পুডিং। গাইস, আমার কিন্তু ডাবের পুডিং খেতে ভালোই লাগে। আমি আরও অনেকবার এই ডাবের পুডিংটা ট্রাই করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।